পুজো তো এসেই গেল বন্ধুরা, তোমরা কি ত্বকের যত্ন নিতে শুরু করে দিয়েছো? আমি তো শুরু করে দিয়েছি। তোমরা যদি চাও তাহলে আমার সাথে সাথেই তোমরাও নিজেদের স্কিন কেয়ারটা আজ থেকেই শুরু করে দাও। তো স্কিন কেয়ারের জন্য মেন আমি ইনগ্রিডিয়েন্ট এখানে ইউজ করেছি আজকে আলু। আলুতে থাকে ব্লিচিং প্রপার্টিজ, যা আমাদের স্কিনকে অনেক বেশি ট্যান মুক্ত করে, স্কিনকে forsa করে, দাগ ছোপকে দূর করে আর স্কিনে একটা গ্লো এনে দেয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলু দিয়ে দুটো রেমেডি শেয়ার করেছি তোমাদের সাথে। তো দেখতে থাকো কিভাবে এই রেমেডিটা আমি রেডি করেছি। তো পরিষ্কার একটা আলু তোমরা এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নেবে। এবার তোমরা আলুটাকে দু টুকরো করে নেবে। হাফ টুকরো এখানে আমার লাগছে, হাফ টুকরো লাগবে না। হাফ টুকরো তোমরা নিয়ে খুব ভালো করে থেতো করে নেবে। আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। মোট কথা আমার এখানে আলুর রসটাকে লাগবে। আর এই আলু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। তা হাফ এক টুকরো আলু নিয়ে তোমরা এইভাবেই স্কিন কেয়ারটা করো। এটা স্নানের আগে করতে পারো বা দিনের যে কোনো সময় করতে পারো। তো খুব ভালো করে চিপে তোমরা আলুর রসটাকে একটা বাটিতে বার করে নেবে। আলুর রসে যে ব্লিচিং প্রপার্টিস থাকে, আগেও বলেছি, তোমরা প্রত্যেকেই জানো, ট্যান রিমুভ করবে, দাগ ছোপ দূর করে আর স্কিনকে forsa করে। তো আলুর রসটা আমি একটা বাটিতে নিয়ে এবার আলুর এই যে মিহি গ্রেট করা অংশটা রইল সেটা ফেলে দেবে না। সেটাকে কি করবে, তার মধ্যে তোমাদের পছন্দের যে কোনো ফেস ওয়াশ যেটা দিয়ে তোমরা ডেইলি স্কিনটাকে পরিষ্কার করো সেটা একটুখানি এখানে মিক্স করে নেবে। খুব ভালো করে এটা একদম মিক্স করে নেবে, যাতে একদম আলুর খোসাগুলোর সাথে, মানে আলুর যে টুকরোগুলোর সাথে যেন একদম মিক্স হয়ে যায় তোমাদের এই ফেস ওয়াশটা। এবার কি করবে, প্রথমেই স্কিনটাকে ক্লিন করার জন্য এটা দিয়েই, এই আলুর খোসার সাথে যে ফেস ওয়াশটা মিক্স করেছি সেটা দিয়েই স্কিনটাকে ক্লিন করবে। খুব ভালোভাবে ক্লিন হবে। আলুর রস আমাদের স্কিন থেকে ডার্ট পলিউশনকে দূর করে দেয়, স্কিনে একটা গ্লো এনে দেয়। তার সাথে ফেস ওয়াশটা যেহেতু দিয়েছি তো খুব ভালোভাবে এটা আমাদের স্কিনটাকে ক্লিন করবে। শুধু আলুর রসও যদি তোমরা দিয়ে প্রত্যেক দিন মুখে ইউজ করো তোমাদের স্কিনে, দেখবে স্কিন অনেক বেশি পরিষ্কার হবে আর স্কিন থেকে পিগমেন্টেশনের মতো দাগও চলে যাবে। আর ডেলি যদি তোমরা এইভাবে একটুখানি আলু গ্রেট করে নিয়ে ফেস ওয়াশের সাথে মিক্স করে লাগাও, দেখবে স্কিনটা আরও বেশি পরিষ্কার হচ্ছে বলে মনে হবে। তো জল দিয়ে ধুয়ে চলে এসেছি। আমার তো স্কিনটা অনেক বেশি পরিষ্কার হয়েছে বলে মনে হচ্ছে আর একটা রেডিয়েন্ট গ্লো স্কিনের মধ্যে আসছে। তোমরাও করে দেখো বন্ধুরা, এটা করলে স্কিন অনেক বেশি পরিষ্কার হবে আর ডিপলি ক্লিন হবে। এবার পরিষ্কার একটা বাটি নিয়ে নেবে, তার মধ্যে নিয়ে নেবে 1 চামচ মতো মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করে, স্কিনে একটা পলিশিং এফেক্ট আনে, স্কিনকে forsa করে। তার মধ্যে আমি মিক্স করে দিচ্ছি 1 চামচ মতো টক দই। আর যে আলুর রসটা ছিল সেটা প্রথমে চামচের সাহায্যে ভালো করে একটুখানি মিক্স করে নেবে, কারণ তলায় দেখবে অনেকটা আলু স্টার্চ জমে যায়, যাতে পুরোটাই পাওয়া যায়, তাই চামচের সাহায্যে একটু নাড়িয়ে নিয়ে তারপর তোমরা এটাতে দেবে। এখানে কোনো রকম জল আমি ইউজ করছি না। টক দই আর আলুর রসের সাথেই এই প্যাকটা তোমরা রেডি করবে মুলতানি মাটি দিয়ে। এবার বন্ধুরা, টক দইয়ের পরিবর্তে তোমরা কি ইউজ করবে বা টক দইয়ে যদি কারোর অসুবিধা থাকে তোমরা আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো কি ইউজ করলে এর সাথে আরও ভালো রেজাল্ট পাবে, মানে টক দইয়ের পরিবর্তে কি ইউজ করা যাবে। খুব ভালো করে এবার স্কিনে এটা থিক লেয়ারে অ্যাপ্লাই করে নাও। মুলতানি মাটি স্কিনকে forsa করে, ট্যান রিমুভ করতে এখানে আমি টক দই দিয়েছি, ল্যাকটিক অ্যাসিড থাকে টক দইতে। আর এখানে দিয়েছি আমি আলুর রস, যাতে ব্লিচিং প্রপার্টিস থাকে। তো তিনটেই কিন্তু আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করবে, স্কিনে একটা গ্লো এনে দেবে আর আমাদের স্কিনটাকে একদম পলিশিং এফেক্ট দেবে। এটা সপ্তাহে তোমরা 2 থেকে 3 দিন ইউজ করতে পারো। ছোট বয়সে বাচ্চা থেকে শুরু করে বড় বয়সে পুরুষ মহিলা প্রত্যেকে, মানে 8 থেকে 80 প্রত্যেকে এটা ইউজ করতে পারবে। তবে টক দই আগেও বললাম, অ্যালার্জি যদি থাকে, অসুবিধা থাকে আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো তোমাদের। এবার মিনিট 15, খুব বেশি শুকোতে আমি কোনো প্যাকই বলি না, মিনিট 15 স্কিনে রাখার পর আমি এটা রিমুভ করে দেখাচ্ছি। খুব শুকোতে একদমই দেবে না। দেখো স্কিনটা কতটা একটা চকচকে ভাব চলে এসে গ্লো করছে, দিনের আলোতেই বোঝা যাচ্ছে। আর স্কিন থেকে ট্যানটা তো একদমই রিমুভ হয়ে যাবে। যতই আমরা স্কিন কেয়ার করি না কেন, ডেইলি কিন্তু ট্যান আমাদের স্কিনে পড়ে। তো এইভাবেই বন্ধুরা তোমরা স্কিন কেয়ারটা আজ থেকেই শুরু করে দাও। পুজোর আর বেশি দেরি নেই, সামনেই যাদের বিয়ে আছে দেখবে এই ছোট ছোট স্কিন কেয়ারগুলো করলে স্কিন অনেক বেশি প্লাম্পি থাকবে, সফট থাকবে আর পরিষ্কার হবে। তো আজকের এই ছোট্ট রেমেডিটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন বিউটি টিপস নিয়ে আবার হাজির হয়ে যাব। টাটা।